অন্যদের সামনে বান্ধবী যেভাবে কাঠাল কাটে।
ও মাই গড, এত বড় কাঁঠাল আমি কিভাবে কাটবো? এখন এটা আমাকে কাটতে হবে, হাতে তো আঠা লেগে যাবে। হ্যান্ড গ্লাভস কোথায়? উফ, হ্যান্ড গ্লাভস ছাড়াই কাটতে হবে। এখন আমি কোথায় হ্যান্ড গ্লাভস পাবো? এটা কাটারই বা সিস্টেম কি ভাই? এটা আমি কেকের মতো করে কাটবো? না, এটা তো আগে ছিলতে হবে। উফ, ও মা, এটা ছিলে তো অনেক আঠা আসে, কিন্তু এটা মেইন ফলটাতে যাব কখন? নাকি এটা আগে কাটতে হবে? ও মাই গড, শক্তি দুনিয়া। জ্যাকেটটা কেটে ফেলেছি, এবার এটাকে মাঝ বরাবর কাটতে হবে। না, এটা দিয়ে হচ্ছে না, এটা দিয়ে ট্রাই করি। এটা দিয়ে হচ্ছে না, ধ্যাৎ, তিনটা মিলে একসাথে ট্রাই করি। তিনটা দিয়ে একটু বেশি ধারালো হয়ে যাবে। এটা তো আসলে এভাবে হচ্ছে না, এটা আসলে কাট, উল্টো করে কাটি। এ মা, আঠাতে আমার পুরো হাত ভরে যাচ্ছে। এ কি, আমি পারবো না বাবা, ধ্যাৎ।
নিজের ঘরে বান্ধবী যেভাবে কাঠাল কাটে।
মা তেল দাও। লেট আন সবাই, আমি বেড়ে দিই, সবাই খা। দারুণ মজা। মুড়ি দে, মুড়ি ভাত একসাথে করে কাঁঠাল দিয়ে খাবো।